আল্লাহ তাআলা বলেন যে আলেমরা আমাকে সবচেয়ে বেশি ভয় পায়। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমার যত বান্দা আছে সব বান্দার চাইতে আমাকে বেশি ভয় পায় আলেমরা। ভয় পায় কেন জানেন? এখন যদি এই মাহফিলের ভিতরে সেনাবাহিনীর প্রধান এসে বসে থাকে একটা মাফলার গায়ে দেয়া, আমরা কেউ তারা চিনি? তো না চিনলে কি কেউ ভয় পাবে? যাওয়ার সময় কেউ এই সরেন, এখানে কেমনে বসে? যে কোনো ছেলে যাওয়ার সময় একটা ধাক্কা দিবে, হেই মিয়া, হ্যাঁ আপনি কোথেকে আইছেন ওয়াজ শুনতে, পাও সোজা করেন, বলবে না? সে কেন ভয় পায় না? চিনে না। এখন বুঝছেন আল্লাহ কি বলছে? যে আমাকে বেশি ভয় পায় আলেমরা। কিন্তু আলেমরা কি সবচেয়ে বড় পাপী? আলেমরা কি বেঈমান? আলেমরা কি চুরি, রাহাজানি, জিনা, এই অশ্লীলতা, সুদ ঘুষ? তাইলে ওনারা এত ভয় পায়, আল্লাহ বলতেছেন কেন? আল্লাহ বলা উচিত ছিল যে পাবলিক বা দুষ্ট লোকেরা আমাকে বেশি ভয় পায়। পুলিশ দেখলে কারা ভয় পায়? অপরাধীরা ভয় পায়। তাহলে ওলামায়ে কেরাম কি চিনে? চিনে চিনে। তাফসির বুঝতে হবে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল ওলামা। এটা এই জন্য যে জানলে ভয় পাওয়া যায়। দুই কারণে ভয় পায়, একটা হলো লাভ পাওয়ার জন্য, আর একটা ক্ষতি থেকে বাঁচার জন্য। কি? একটা লাভ পাওয়ার জন্য আর একটা ক্ষতির থেকে বাঁচার জন্য। এই দুই কারণে ভয় পায়। এটা আল খাউফু আর রাজা। আল্লাহ বলেন যে আমাকে দুই কারণে মানুষ ভয় পায়, একটা হলো ভয়ে আর একটা হলো আশায়। এখন যদি সেনাপ্রধান এখানে এসে বসা থাকে আর ওই পাশে যদি একটা সৈনিক থাকে আর্মির, সেও একটা কোট গায়ে দেয়া এখানে ছুটিতে আছে, পরে একটা চাদর পিন্দা সে ওয়াজে আসছে যে শুনে আসি হুজুররা কি বলে, যখন চাইয়া দেখবে তার স্যার, তখন সবচেয়ে ভয় পাবে কে? ও কি আমাদের দিকে কম অপরাধী? স্যারের বেশি চিনা, স্যারের পরিচিত, এই জন্য কি ভয় পাওয়া শুরু করবে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা অনেক মানুষের মাথায় ঢুকে। আমার অনেক প্রফেসর বা ইউনিভার্সিটি কলেজের উচ্চশিক্ষিতরা বলে যে হুজুর এটা কি, এটা তোরা বুঝবি না। এখন বুঝতেছেন তো?
এরপরে যদি ওখানে তার গাড়িটা দেখে এই দিক দিয়ে টিএনও যেতে থাকে, তাহলে ব্রেক করবে, রাখ রাখ রাখ, টিএনও গাড়ি থামাই ফেলবে। কারণ ওখানে একটা 4 স্টার দেওয়া আছে গাড়ির মধ্যে, BM Bangladesh army, উপরের দিকে একটা তীর আর 4টা স্টার দেওয়া। অনেক সময় এটা ঢেকে রাখে। আর্মির চিফ যখন যায় তখন নাম্বার প্লেট কী করে, ময়লা টয়লা পড়বে, এই জন্য ঢেকে রাখে। কারণ কোনো ট্রাফিক আছে জিজ্ঞেস করবো যে স্যার আপনার এটা দেখি আছে না নাই। সেনাপ্রধান যদি যায় তাইলে রূপগঞ্জ থানার পাগল হয়ে যাবে না, বুঝেন তো? কাশপুর থেকে যখন সিদ্ধিরগঞ্জ পার হবে তখনই এরা দাঁড়ায় সালাম দিয়া, স্যার আমরা আছি, এই তরারে লাগবো না, আমার সাথে নিজেরই কি আছে, 2 মিনিট ট্রাক ভরা আর্মি আছে গান টান সহ, পুলিশে কি করবো? স্যার আমরা একটু সুযোগ দেন, সাথে কিছুক্ষণ পেঁ পেঁ করে যাইব, গিয়ে 2500 ঢুকেই পরে এরা সালাম দিয়ে এসে পড়বে। ওই থানার ওসি দাঁড়ায় থাকবে, এক ঠ্যাং ভেঙে দাঁড়ায় থাকে, স্যার বগলের মধ্যে লাড়িয়ে। আর যদি না দেখে, কিছু দূর গিয়া যদি নরসিংদীর কেউরে না দেখে, তাইলে উনি কইব যে কিরে নরসিংদীর পুলিশ জানে না আমি আর বোঝে? স্যার জানে, শীতের জন্য বাইর হয় নাই। রায়পুরা যদি বাইর না হয়, ভৈরব যদি বাইর না হয়, হবিগঞ্জ যদি বাইর না হয়, চাকরি থাকবে? এটা হলো দুনিয়ার মধ্যে একটা শান। আর যদি আর্মির গাড়িও না থাকে, উনি আমার সিডান গাড়ি নিয়ে যায়, তার ড্রেসও না থাকে, তার ক্যাপও না থাকে, তাহলে তো ট্রাকে তারে ধাক্কাবে। কেন ধাক্কায়? উনি কি সেনাপ্রধান না? যখন জামা খুলছে তখন কি সেনাপ্রধান না? ধাক্কায় এই জন্য তারা আলেম না, ওনার ব্যাপারে কি না আলেম না, এই জন্য ধাক্কায়। আর যারা আলেম তারা দেখবা ভেলানগর গিয়ে ওখানে ডিসি দাঁড়ায় আছে, এসপি দাঁড়ায় শীতের মধ্যে কাঁপতেছে, এই স্যার কোথায়? কয় যে এখন মাত্র সাহেব প্রতাপ এসে পড়ছে। আগের থেকে জিগাবে না, আসলে বলছে স্যার আপনার তো এখানে রাতের খানা খাওয়ার কথা, আসেন। ধাক্কায় নিয়ে সার্কিট হাউসে ভরবে, রান্না হয়েছে দুপুর থেকে, বড় বড় রাজা বাদশাহ এমপি মন্ত্রী এসে দেখা করবে, করবে কি না?
আর যদি এইখানেও কেউ পায়, জানে যে উনি সেনাপ্রধান, তাহলে আমাদের মধ্যে দুই চারজন আছে, এরা গিয়ে কাছে যাবে, কাছে যাবে, এমনি গিয়ে বলছে স্যার আপনার কোনো কিছু লাগবে? না না না, আমার একা থাকতে দাও, তোমরা কাছে আইসো না। এরপরও যাবে না, পিছে লেগে থাকবে। লেগে থাকলে কী লাভ? উনি অফিসে গিয়া মনে করবে যে একটা ছেলে ওখানে আমাকে দাঁড়াইছে, জুতাগুলি খুঁজে বের করে দিছে, কিছু খাবো কিনা জিজ্ঞেস করছে, স্যার আপনি কেমনে আসলেন? বলবে যে আমি এমনি আমার আত্মীয় বাড়িতে আসছিলাম, এই ওয়াজ শুনতে আসছি। পরে সেই ছেলেটাকে উনি তো চাকরিও দিতে পারে, বুঝো না? ভালো ব্যবহার করলে কি করবে? আর যদি এখানে টিএনও এসে পড়ে, এসে ঢুকবে, ঢুকিয়া স্যার আপনি এখানে, তুমি কেমনে জানলা? আপনার গাড়ি দেখলাম। আমি তো একা থাকতে চাইছি, আমি তো চাই নাই তুমি আসো। না স্যার, এটা আমার দায়িত্ব না, আমি যাওয়ার সময় দেখলাম আপনার গাড়ি, আমি আসলাম, কি ব্যাপার, কোনো কিছু স্যার লাগে কিনা বলেন, আমি আছি। এই যে আমার একটা লোক রেখে গেলাম, আর স্যার এখানে আরও দুইটা গাড়ি পাঠাইতাম নাকি, আরও কিছু লাগলে কিছু লাগলে এমন বলা বলবে। এটা হলো পরিচয়ের জন্য। এই জন্য আলেম ওলামারা আল্লাহকে ভয় পান, সেই ভয়টা হলো আসলে পাবলিকের জন্য। কার জন্য? পাবলিকের জন্য। আল্লাহ জিজ্ঞেস করবে যে তুমি আলেম, তোমাকে আমি কোরআনের কিছু এলেম দিয়েছিলাম, তোমাকে আমি ইমাম এবং আলেম হিসাবে রিজিক দিয়েছি, তোমাকে আমি ইসলাম প্রচারের জন্য কিছু জায়গায় খতিব বানাইছি, তোমাকে আমি মাদ্রাসার শিক্ষক মুদারিস বানাইছি, তোমাকে আলেম ওলামাদের কাতারে জীবন ভরা রাখছি, তোমার এলাকার মানুষের কেরাত সহি হইল না কেন? তোমার এলাকার মানুষের নামাজ পড়লো জীবন ভরা নামাজ হইল না কেন? তোমার এলাকার মানুষ সুন্নত শিখল না কেন? তোমার এলাকার মানুষ আমার সঙ্গে শিরিক করলো কেন? তোমরা আল্লাহর তৌহিদ শিখাইলে না কেন? নবী আলাইহিস ইসলামের সুন্নত প্রত্যেককে শিখাইলে না কেন? সেই কেন ডিউটির জন্যই আলেমরা কি করে? ভয়ে কাঁপে। আর আরেকটা কাঁপা আছে, সেটা হলো যার বেশি সম্পর্ক সে বেশি ভয় পায়, বুঝলেন না? যার সম্পর্ক বেশি তার ভয়ও বেশি। এটা শাস্তির ভয় না, এটা সম্পর্ক নষ্টের ভয়, সম্পর্ক নষ্ট হওয়ার ভয়। যদি এখানে সেনাপ্রধান আসে, এসে বলে যে এখানকার বড় বড় মানুষ কে কে, তখন সঙ্গের পিএস বলবে যে স্যার অমুক মার্কেটের মালিক, অমুক কারখানার মালিক, অমুক ট্যাক্সের মালিক, অমুক স্পিনিংয়ের মালিক, অমুক জমির মালিক, এরকম ফটফটাইয়া 4 5 7টা 8টা নাম বলবে না? বলার পরে বলবে যে এদেরকে বলবা কালকে।